আমার এই আজকের ভিডিওটি মূলত বাংলাদেশের যারা ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত, ছাত্র আন্দোলনের যারা নেতৃত্বে আছেন তাদের উদ্দেশ্যে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, বিশেষ করে আমার এই ভিডিওটি আপনার উদ্দেশ্যেও বলবো, এবং বাংলাদেশের সমগ্র ছাত্র যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত যে কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে, তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি। আপনারা দেখছেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল, আপনাদের সবাইকে স্বাগত। আমি যেটা বলতে চাইছি যে বৈষম্য ছাত্র আন্দোলন আপনার আপনাদের যে দাবি করেছিলেন কোটা সংস্কার হয়ে গিয়েছে, সুপ্রিম কোর্টে হয়ে গিয়েছে। এক দফা দাবি করেছিলেন হাসিনা পদত্যাগ, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। আপনারা তত্ত্বাবধায়ক করতে চাই ডক্টর you এর নেতৃত্বে সম্ভবত হচ্ছে। তাহলে আপনাদের সমস্ত দাবি আন্দোলনের মাধ্যমে পেয়ে গিয়েছেন। কিন্তু এখন প্রশ্ন হল, বাংলাদেশের কিছু খবর যেগুলো আসছে সেগুলো কিন্তু আমাদের ভালো লাগছে না। কেমন? সাধারণ কিছু মানুষের দোকান লুটপাট হচ্ছে, বাড়ি লুটপাট হচ্ছে, বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের উপর আক্রমণ হচ্ছে, পুলিশদের উপর আক্রমণ হচ্ছে। এবং আরেকটি বিষয় আমি বলবো, বিশেষ করে আপনারা নজর দিন বাংলাদেশের যারা সংখ্যালঘু, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের উপরে যেন আক্রমণ না হয়। তারা এমনিতেই কিন্তু খুব ভয়ে আছে, আমরা যতদূর জানতে পারছি। বিভিন্ন জায়গায় তাদের কম বেশি সমস্যাও হচ্ছে। মন্দির গির্জা যেন একটাও না ভাঙে। ছাত্রছাত্রী ভাই বোন বন্ধুরা, এই দায়িত্ব কিন্তু তোমাদের নিতে হবে। এমন যেন না হয় তোমাদের আন্দোলনের ঘাড়ে চেপে তোমাদের মাথায় বন্দুক রেখে অন্যরা ফায়ার করবে, যেন এটা কেউ না করতে পারে। তোমাদের মাথায় কেন যেন কেউ কাঁঠাল ভেঙে না খায়। ছাত্রছাত্রী ভাই বোন বন্ধু, তোমরা যে আন্দোলন করেছো সফল হয়েছো, এক দফা দাবি পূর্ণ হয়েছে, কোটা সংস্কার আন্দোলন পূর্ণ হয়েছে তোমাদের। তোমাদের যার নেতৃত্বে সরকার চাইছো সম্ভবত সে তার নেতৃত্বেই সরকার হচ্ছে, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস। এবার অন্তত তোমরা দেখিয়ে দাও যে হাসিনা দেশের যা উন্নতি করেছিল তার চেয়ে তোমরা বেশি উন্নতি করবে। আর যদি সেটা না করতে পারো, বাংলাদেশে যদি যে অস্থিরতা চলছে সারা বাংলাদেশ যেভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি, বিভিন্ন জায়গায় বাড়ি ভাঙচুর হচ্ছে, বিভিন্ন জায়গায় লুটপাট হচ্ছে, সংখ্যালঘুরা আতঙ্কিত হয়ে পড়েছে, সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা, এটা যদি চলতে থাকে তারা আতঙ্কিত হয়ে পড়েছে। কেন? তাদেরকে কেন তোমরা নিরাপত্তা দিচ্ছ না? তোমরা প্রতি গ্রামে ছাত্রছাত্রী ভাই বোনদের বলো, প্রতি গ্রামে প্রতি শহরে সমস্ত জায়গায় দশ বিশ পঁচিশ জনের কমিটি করো, সমস্ত জায়গায় প্রত্যেকটি মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করো।
বাংলাদেশের সমস্ত জায়গায় এই মুহূর্তে পুলিশ নেই, কিছু কিছু জায়গায় হয়তো পুলিশ থাকতে পারে, ট্রাফিকে সমস্ত জায়গায় পুলিশ নেই, কিছু কিছু জায়গায় হয়তো আছে, কিন্তু বেশিরভাগ জায়গায় ট্রাফিকে পুলিশ নেই, থানাগুলোতে প্রায় জায়গায় যা শোনা যাচ্ছে পুলিশ নেই। এই সময় বেশ কিছু দুষ্কৃতী কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার করছে, লুটপাট করছে, মানুষের বাড়ি ভাঙচুর করছে, মানুষের বাড়ি থেকে বিভিন্ন রকম সামগ্রী নিয়ে যাচ্ছে। এটা ভালো দেখায় না। তোমরা ছাত্র, তোমাদের আদর্শ হবে গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ। যেদিন তোমরা গণভবনে প্রবেশ করলে ছাত্রছাত্রী ভাই বোনেরা, বলো তো তোমাদের আন্দোলন, তাহলে তোমাদের সঙ্গে যারা যাচ্ছে কেন এই ধরনের মানসিকতার মানুষ থাকবে? তোমরা গিয়ে কি করছো? গণভবনে ঢুকে বিছানা, যা ব্যবহার্য সামগ্রী, মাছ যা পেলে তোমরা সব নিয়ে চলে আসছো, এমনকি অন্তর্বাসকেও নিয়ে এসে দেখাচ্ছে তোমাদের মধ্যে থেকে কেউ কেউ বিছানায় গিয়ে শুয়ে পড়ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যবহার্য সামগ্রী, শাড়ি, সেগুলোও নিয়ে চলে আসছে। এগুলো তো ছাত্রছাত্রীর কাছ থেকে আশা করা যায় না। তোমরা যা যা চেয়েছিলে আজকে হয়েছে, কিন্তু যদি তোমরা আজকে বাংলাদেশের এই পরিস্থিতিকে ট্রাকল না দিতে পারো, নিয়ন্ত্রণে না আনতে পারো, তার সমস্ত দায় কিন্তু বাংলাদেশের যে মানুষগুলো আজকে হিংসায় মৃত্যুবরণ করছে, নিহত হচ্ছে, লুটপাট হচ্ছে, আজকে যদি সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়, কোনো মন্দির ভাঙচুর হয়, এর সমস্ত দায় কিন্তু এই ছাত্র ছাত্রীদের নিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব আছো, যারা যুক্ত আছো, তাদেরকে নিতে হবে। নাহিদ ইসলাম ভাই, তোমাকে কিন্তু নিতে হবে। কেন নিতে হবে? কারণ পুলিশ গুলি চালিয়েছিল ছাত্র সাধারণ মানুষের উপর বলে তোমরা দায়ী করেছো হাসিনাকে, পদত্যাগ করতে বাধ্য করেছো যে তার দায় নিতে হবে হাসিনাকে। তোমরা আরো অনেকজনের বিচার চেয়েছিলে। তাহলে আজকে যদি দেশে লুটপাট হয়, দেশে হিংসাত্মক ঘটনা ঘটে, দেশে যদি কোনো সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের প্রাণ আশঙ্কা প্রকাশ করে, তারা যদি ভয় পায়, তাদের উপর যদি আক্রমণ হয়, কোনো মন্দির গির্জা যদি ভাঙচুর হয়, তাহলে তার দায় কিন্তু তোমাদের নিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব আছো, নাহিদ ইসলাম ভাই, তোমাদের কিন্তু নিতে হবে, সতর্ক হও। এমন যেন না হয় যে সারা দেশ যেন কিছুদিনের মধ্যেই পস্তাতে যেন না হয় যে হাসিনাকে এইভাবে ক্ষমতা থেকে সরিয়ে তারা ভুল করেছে, এই পরিস্থিতি যেন না হয়। তোমাদের আবারও বলছি, তোমাদের মাথায় বন্দুক রেখে যেন বিএনপি জামাত জোট তাদের এজেন্ডাগুলো, তাদের রাজনৈতিক যে চিন্তা চেতনাগুলো, সেগুলো যেন সার্থক করে না নেয়। যদি তোমরা সেটা আটকাতে না পারো, একটা গণতান্ত্রিক পরিবেশ, একটা ধর্মনিরপেক্ষ পরিবেশ, একটা সমাজতান্ত্রিক পরিবেশ, যেখানে বুদ্ধিজীবীরা তাদের মত প্রকাশ করতে পারবে স্বাধীনভাবে, কবি সাহিত্যিক বুদ্ধিজীবীরা, সংবাদ মাধ্যম তাদের মত প্রকাশ করতে পারবে। এই পরিস্থিতি যদি তোমরা না আনতে পারো, তাহলে কিন্তু আজকে ছাত্র আন্দোলনের জন্য বাংলাদেশ থেকে হাসিনাকে যেভাবে পদত্যাগ করতে হলো, অচিরেই কিন্তু দেশের মানুষের জন্য দায়ী ছাত্র সমাজকে করে ফেলবে। Mind it. তাই ছাত্র ছাত্রী ভাই বোনদের বলবো, অবিলম্বে তোমরা দেশে শান্তি ফেরানোর ব্যবস্থা করো, প্রত্যেকটি মানুষের নিরাপত্তার ব্যবস্থা করো, সুনিশ্চিত করো, শান্তি স্থাপন করো দেশে। এই ভিডিও আমি যখন করছি, এখন পর্যন্ত বাংলাদেশে সুস্থ শান্ত হয়েছে এমন কোনো খবর নেই। বাংলাদেশের এখনো বহু মানুষ আতঙ্কিত, বহু জায়গায় আতঙ্ক গ্রাস করে আছে। যত তাড়াতাড়ি এই ব্যবস্থা তোমাদেরকে, ছাত্র সমাজকে এগিয়ে সেই ব্যবস্থা কিন্তু সঠিক করতে হবে দেশে। ভালো থাকবে ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। ভবিষ্যতে এগিয়ে চলো, অনেক অনেক উন্নতি করো তোমরা, এটাই চাই। অবশ্যই দেখব, খেয়াল করব, পর্যবেক্ষণ করব, পরবর্তী ভিডিওতে ধারাবাহিকভাবে কিন্তু আমি আলোচনা করব। আর আপনারা দেখতে থাকুন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সম্মান, শ্রদ্ধা।